নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কাটোয়ার সেই বিখ্যাত ডাঁটার রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি কুমড়ো, আলু, ঝিঙে আর নিয়েছি ডাঁটা আর অল্প একটু গাজর। সব একই সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কোথায় প্রথমে কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে এখানে এক মুঠো বড়ি ভেজে নিচ্ছি আর সবজিগুলোকে সব ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই তেলে এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন হয়ে গেছে তখন চার পাঁচটা রসুনকে থেতো করে দিয়ে দেবো। এখানে কিন্তু রসুনটা বাটবো না। রসুনটা যখন একটু লালচে রং ধরবে, সুন্দর গন্ধ ছাড়বে, তখন একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করবো পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে। পেঁয়াজটা দেখুন একটু লালচে রং ধরে গেছে, তখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তখন গাজর আর টমেটোগুলোকে দিয়ে দেব। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব। যখন টমেটোটা একটু গলা গলা হয়ে আসবে তখন কুমড়োগুলোকে দিয়ে দেবো, কারণ কুমড়ো বেশিক্ষণ সিদ্ধ হতে সময় নেয় না। কুমড়ো, ডাঁটা সব দিয়ে দেবো। ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটাগুলোকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে সবজিগুলোকে ভালো করে কষাতে হবে, তাহলে এত টেস্ট হবে না। দেখুন কষানো হয়ে এসছে। এবার কুমড়োগুলোকে দিয়ে দেব। কুমড়োগুলোকে দিয়েও আরেক খানিকক্ষণ কষিয়ে নেবো, তাহলে সমস্ত সবজি ভালো করে কষানো হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন একটা লাইক দিতেই পারেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ধনে গুঁড়ো, ধনে জিরে আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, তাই এখানে দিয়ে দিলাম বাটাটা। আর দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এটা একদম মিডিয়াম, একদম লো ফ্লেমে আস্তে আস্তে কষাতে হবে। এখানে এক মুঠো লঙ্কা দিয়ে দিলাম, আমরা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙে ঝিঙেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তার মাঝে আমি অল্প চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, কারণ এখানে মিষ্টি খুব বেশি লাগবে না। আরও খানিকক্ষণ দেখুন কষিয়ে নিলাম। ঝিঙে, ডাঁটা, কুমড়ো, আলু সব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কাশ্মীরি লঙ্কাগুলো রং করার জন্য, ঝাল হবে না। আরও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। বড়িগুলোকে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা একদম লোতে করে দেবো। দেখুন হয়ে গেছে, আলু সমস্ত সিদ্ধ হয়ে গেছে, আলু, কুমড়ো, ডাঁটা সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এবার জিরে কিছুটা ভেজে নেব, সে ভাজা জিরে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। এরমভাবে একবার দিন কাটোয়া ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, এটা ভাজা জিরে গুঁড়ো। এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।